গৌরব হারাতে বসেছে চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউএসটিসি এবং বঙ্গবন্ধু মেমোরিয়াল হাসপাতাল। দুই যুগ আগে ব্যক্তি ও সরকারি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠানে একসময় বিপুল সংখ্যক বিদেশি শিক্ষার্থী পড়তে আসতেন। কিন্তু নিয়ম ভেঙে দ্বিগুণ শিক্ষার্থী ভর্তি করায় চিকিৎসা বিজ্ঞানে পড়েও ডাক্তারের স্বীকৃতি পাচ্ছেন না দেশি বিদেশি বারো শতাধিক শিক্ষার্থী। চট্টগ্রাম থেকে আবুল হাসনাতের রিপোর্ট জানাচ্ছেন আবু তাহির মুস্তাকিম।
জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলামের চিন্তার ফসল চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউএসটিসি। তার নেতৃত্বে উনিশশো উননব্বই সালে চট্টগ্রামের ফয়েজলেক এলাকায় যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। আন্তর্জাতিকভাবে খ্যাতিমান ডাক্তার নুরুল ইসলামের পরিচিতির কারণে প্রতি বছর উপমহাদেশের বিভিন্ন দেশের কয়েক হাজার শিক্ষার্থী ইউএসটিসিতে আসেন চিকিৎসা বিজ্ঞানে পড়তে। বছরখানেক আগে নুরুল ইসলাম মারা যাওয়ার পর প্রতিষ্ঠানটির অনিয়ম স্বেচ্ছাচারিতার মাত্রা পৌঁছে চরমে।
প্রথম থেকে আমরা দেখতেছি অনিয়মের ভান্ডার, বর্তমানে এটা চরম আকার ধারণ করে গেছে।
মাননীয় রাষ্ট্রপতি কর্তৃক আমাদের ভাইস চ্যান্সেলর নিয়োগ দিতে হবে, ট্রেজারারকে নিয়োগ দিতে হবে, প্রো ভাইস চ্যান্সেলরকে নিয়োগ দিতে হবে।
অনিয়মের প্রতিকার ও চাকরি বিধিমালা প্রণয়ন সহ সাত দফা দাবিতে গত আঠারো মে থেকে আন্দোলন শুরু করেন শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা। এ কারণে বন্ধ রয়েছে ক্লাস ও পরীক্ষা, অচল হয়ে পড়েছে চিকিৎসা সেবা আর প্রশাসনিক কার্যক্রম। এ অবস্থায় ভবিষ্যৎ নিয়ে হতাশ শিক্ষার্থীরা।
আমরা ফার্স্ট প্রফেশনাল এক্সামে বসতে যাচ্ছি, কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন নাই।
I myself from the twenty-fifth batch, twenty-sixth batch, twenty-seventh batch, there are around thousand three hundred approximate students.
অতিরিক্ত স্টুডেন্ট ভর্তি করাচ্ছে বলে রেজিস্ট্রেশন দিচ্ছে না। তিন ব্যাচের এগারোশো চুয়ান্ন জন স্টুডেন্টের রেজিস্ট্রেশন এখনো হয় নাই।
এসব অভিযোগের ব্যাপারে দায়িত্বশীল কেউ মুখ না খুললেও আশঙ্কার কথাই জানালেন ইউএসটিসির পরীক্ষা নিয়ন্ত্রক।
ভাইস চ্যান্সেলরকে আমি যোগাযোগ করতে চেয়েছি, তিনি বলছেন তাকে ঢাকাতে আটক করে রাখা হয়েছে, তিনি আসতে পারছেন না। এইসব পরিস্থিতি আমরা খুবই উদ্বিগ্ন।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন লঙ্ঘন করে ট্রাস্টি বোর্ড ও সিন্ডিকেট গঠন সহ বিভিন্ন অনিয়ম দিয়ে শুরু হয় ইউএসটিসি। সেসব অনিয়ম এখন জীবন নিয়ে খেলায় পরিণত হওয়ায় তা অবিলম্বে বন্ধের দাবি জানিয়েছেন অভিভাবকরা। Bureau report, A T N Bangla.